গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? দেখতেই পাচ্ছ আমার তিদু রানী এখন ঘুম ভাঙতেই চায় না। আর এখন ওর পাপা আর ও ওই ঘরে মানে ঘুমিয়ে থাকে, আর আমি, আমার মা আর পুচকুটা এই ঘরে থাকি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে কোলে করে আগে পাপাকে ভাইয়ের কাছে নিয়ে আসতে হয়, ভাইকে একটু দেখে আদর করে, তারপরে মানে ওর স্কুলে যাওয়ার প্রিপারেশান শুরু হয়। এখন ব্রাশটাও পাপা করিয়ে দিচ্ছে, মানে কিছুই পারে না আর কি, আরও আতসী হয়ে গেছে দিদুনকে পাপাকে সবাইকে দেখে। আর এদিকে আমি পুচকুটাকে মানে নিয়ে শুয়েই আছি। আমার কালকে রাত্রে একটুখানি জেগেছিলাম, বুঝতেই পারছো ছোটোখাটো বাচ্চা থাকলে তো একটু রাত জাগতেই হবে, কিছু করার নেই। তো তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন দুপুরে রান্নাবান্না চেপে গেছে, আর মা এদিকে রান্না করছে। ভাবলাম একটু তোমাদেরকে দেখাই কী কী রান্না হচ্ছে। আমি তো ধরো এখনও পর্যন্ত কিছুই করতে পারি না তেমনভাবে, টুকটাক মাকে একটু যদি হেল্প করতে পারতাম খুবই ভালো লাগতো আর কি। তো কী করবো বলো, একটু সুস্থ হই, নিজের কাজ বাজগুলো তো নিজেকেই করতে হবে, কিছু করার নেই। তো আজকে দুপুরে রান্না হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোলটা হচ্ছে ওদের জন্য, আমি তো ডিমের ঝোল খাবো না, কারণ এত তেল মশলা রিচ খাবার খেলে সবাই বলে যে বাচ্চা যখন মানে মায়ের দুধ খায় তখন মা যদি বেশি তেল ঝাল মশলা খায় কিংবা বাইরের খাবার বেশি খায় তাতে বাচ্চার অ্যাসিডিটি হয়। এটা কিন্তু পুরোপুরি সত্যি কথা। খাওয়ার গণ্ডগোল। এ দেখো আমার হচ্ছে জিওল মাছ, পেঁপে আর কাঁচা কলা দিয়ে একটা পাতলা পাতলা করে ঝোল করেছে, একটু হালকা করে আদা জিরে বাটা দিয়ে করেছে। তো এই হচ্ছে আমার খাওয়া দাওয়া। সত্যি কথা বলতে এই খাবারগুলো একটা সুস্থ মানুষের পক্ষে খাওয়া সম্ভব না, যেহেতু আমি এখন সুস্থ মানুষ না, তার জন্যই আর কি এই খাবার দাবারগুলো খেতে পারি। যদি পুরোপুরি সুস্থ মানুষ হতাম তাহলে কিন্তু এই কাঁচা কলা পেঁপে দিয়ে জিওল মাছের ট্যালট্যালানি ঝোল দিয়ে কিন্তু ভাত আমি খেতে পারতাম না। তো মা দেখো এখানে হচ্ছে তোমার ডিমের ঝোলটা করছে, আমি আবার দেখলাম একটুখানি জল দিতে বললো, তো জল দিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে বেশি উঠবাস করতে হয় না। ভাবছি মা চলে যাওয়ার পরে গ্যাসটা আমি এখানেই রেখে দেবো, আমিও নিচে বসে বসেই টুকটুক করে রান্না করব। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা আর ঝিঙে ভাজা আছে। উচ্ছে ভাজাটা দুটো প্লেটে একটা দিদিভাইদেরকে দেয়া হবে। আর এটার মধ্যে আছে পুঁটি মাছ। পুঁটি মাছটা কিন্তু আমার জন্য না, কারণ পুঁটি মাছ খেলে, ছোটো মাছ খেলে বাচ্চার পেট কামড়াবে, তো এটা ওরাই খাবে, টক বানিয়ে খাবে। আমার তো ভীষণই লোভ লাগবে।
এই মাত্র স্নান করে উঠলাম। দেখবে সিজার করার পরে যতদিন না তুমি খুব সুন্দরভাবে স্নান করতে পারবে ততদিন মানে তোমার মানে শরীরে তুমি একদম মানে এত নিজেকে ফ্রেশ বলে মনেই হবে না। আমি হচ্ছে 10 দিনের দিন বাড়ি এসে মানে স্নান করে মনে হচ্ছে না শরীরে সেলাইটা কাটা হলো, ভাতটা একটু কমলো, আর স্নান করার পরে মনে হচ্ছে না শরীরটা এত সুস্থ লাগছে কি বলবো, মনে হচ্ছে যেন অর্ধেক শরীর খারাপ সেরে গেল। মানে ব্যথা তো কমে না, ব্যথা কমতে অনেক টাইম লাগে। তো মোটামুটি এখন হ্যাঁ আজকে 14 দিন, অনেকটাই ভালো আছি। আর চারিদিকে দেখো আমার আতুর ঘরে আমার বাবুর এগুলো সব নেংটি। অনলাইন থেকে অনেক কিছু শপিং করেছি ওর জন্য, তোমাদেরকে দেখানো হচ্ছে না, দেখাবো ভাবছি দু একদিনের মধ্যেই দেখাবো।
এদিকে রান্নাবান্না কমপ্লিট, আর মা বলছে টাইম হয়ে গেছে তুই খেয়ে নে, কারণ এখন টাইমে টাইমে খাওয়াটা খুবই দরকার। মুসুরির ডাল সিদ্ধ, আজকে আর ডাল করেনি, সিদ্ধ দিয়েছে আমার জন্য, উচ্ছে ভাজা আর হচ্ছে ঝিঙে ভাজা, আর তার সাথে ছিল জিওল মাছের ঝোল, সেটা তো তোমরা আগেই দেখিয়ে দিয়েছি, পরে আর দেখানো হয়নি। তো ফ্লিপকার্টে অনেক কিছুই অর্ডার করেছিলাম, তার মধ্যে সব টুকটাক করে আসতে শুরু করেছে। এই বেডশিটটা অর্ডার করেছিলাম, তোমরা জানো এই বেডশিটটা ভীষণই ভাইরাল একটা বেডশিট, সবাই কিনেছে, আমিও ভেবেছিলাম কিনবো কিনবো, তো কেনা হয়ে উঠছিল না, ফাইনালি কিনে ফেলেছি। কিন্তু এখন যেহেতু আমার পুচকুটা ছোটো, সাদা বেডশিট বিছানায় পাতলে একটু বেশি নোংরা হওয়ার চান্সটা বেশি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো এখানে হচ্ছে এক একজনের এক এক রকম কাজ। মেয়ের আজকে স্কুল নেই, ওই যে ও ওখানে বসে বসে ফোন দেখছে, আর ইনার তো সারাদিন এই ফোন দেখায় কাজ।
কই ফোন দেখছি কই?
হ্যাঁ, ভিডিও করছে বলে ফোনটা সরিয়ে নিল।
এক্ষুনি ছেলেকে কলে করে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা 1 ঘন্টা আগে। ছেলে এদিকে ঘুমাচ্ছে, আর বিছানা চাদরটা পেতে দেবো। বিছানাটা মোটামুটি গোছানো হয়ে গেছে, মানে এই ঘরটাতে আসলে আতুর ঘর আতুর ঘর সেটা মনে হচ্ছে আর কি। এখন 1 বছর 1.5 বছর এটা মনে হবে। আর মা সকালে হচ্ছে আজকে যেহেতু ত্রিধা বাড়িতে আছে, সিদ্ধ ভাত চাপাবে, ওই জন্য আলু আর পেঁপে কাটছে। আর এখানে হচ্ছে আমার শ্যাঁক হবে, তার জন্য গরম জল প্রথমে মা করে দিয়েছিল, ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য আমি আবার একবার বসিয়ে দিলাম গরম জলটা। মা জল ফুটে গেছে, তো এটা দিয়ে এখন 5-10 মিনিট মতো শ্যাঁক করব, তারপরে ক্রিমটা লাগাবো। জলের মধ্যে বোরিক পাউডার দিয়ে আমাকে দিনে দুবার করে শ্যাঁক করতে বলা হয়েছে, সেটা সকালে আর সন্ধ্যাতে দুবার। আর রাত্রির মানে দুপুরের দিকে ডেটল সাবান দিয়ে, মানে স্নানটা তো আমি প্রত্যেক দিনই ডেটল সাবান দিয়ে করি, তো ওটা ডেটল সাবান দিয়ে ধুয়ে আমাকে ক্রিমটা লাগানোর কথা বলা হয়েছে। তো সকালে দেখো শ্যাঁক করা হয়ে গেল। আর আজকে যেহেতু ত্রিধা বাড়ি ছিল, ত্রিধার স্কুল ছুটি ছিল না, ওই জন্য মা সকালে ভাত রান্না করেছে। রাত্রের দিকে আজকে বললো যে রাত্রের দিকে ভাত না খাওয়াটাই ভালো, তো সেই জন্য সকালে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর পেঁয়াজ ভাজা। পেঁয়াজ ভাজা খেলে কিন্তু গাটা অনেকটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, এটা সত্যি কথা, একটু টান আছে পেঁয়াজ ভাজাতে। তো এই দিয়ে সকালে খেলাম, দুপুরে ভাত খাবো, আর রাত্রে আর শুকনো শুকনো দুটো মুড়ি খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো দেখো আমি হচ্ছে সমস্ত কিছুই কিন্তু ত্রিধার বেলাতে আমি কিছুই করতে পারতাম না, মানে ওকে জাস্ট দুধটাও আমি ঠিকঠাক করে দিতে পারতাম না, মানে মা পাশে থাকতো আর কি, অনেকটা হেল্প করতো, আর তাতে আমার সেলাই পেকেছিল, অনেক কষ্ট পেয়েছিলাম আমি ত্রিধার বেলাতে। তো এই পুচকুর বেলাতে আমি সব কিছু নিজেই পারি করতে, মানে A to Z সমস্ত কিছু, কিন্তু শুধু গাটা আমার মা মুছিয়ে দেয়। ডক্টর ওকে স্নান করতে মানে ওকে স্নান করাতে মানা করেছে 1 মাস পর্যন্ত, 1 মাস যেন ওকে কোনো স্নান করানো না হয়। আর সপ্তাহে দুদিন করে 2-3 দিন করে ওর গা মোছাতে বলেছে। তো একদিন বাদে বাদে গরম জল করে ওর গা মুছিয়ে দেওয়া হয়। তো গা মোছানো জিনিসটা না আমি অতটাও মানে ভালো পারি না, তো সেই জন্য জাস্ট গাটা মা মুছিয়ে দেয়, বাদ বাকি সারাদিন সমস্ত কাজকর্ম করে মা আর সেইভাবে সময় পায় না বললেই চলে। তো তিধার পাপা বাজার থেকে সবজি এনেছে, আর ব্যাগ থেকে সবজিগুলো ঢেলে দেখো পুরো ছিটিয়ে গেছে। তো তিধাকে দিয়েছি যে আমি তো সেইভাবে দিদুনকে হেল্প করতে পারছি না, তুই আজকে বাড়িতে আছিস, তুই একটু হেল্প কর। ব্যাগের মধ্যে প্রচুর বাজার আছে, সেগুলো আলাদা আলাদা ক্যারি প্যাকেটে করে সব ফ্রিজের মধ্যে ভরে দে। তো আমার মেয়েও তেমনই কাজে লেগে গেছে, আর ও তো একটু কাজের জানো, কাজ করতে ভীষণই ভালোবাসে। তো আজকে দুপুরে একদম সিম্পল মেনু হবে, কারণ মায়ের আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। তো মিষ্টি কুমড়ো, কাঁকরোল, উচ্ছে, কচু, আলু, মানে অনেক কিছু সবজি টবজি নিয়ে এসছে বর। তো এগুলো আমার মেয়েকে বললাম, মেয়ে বললো ঠিক আছে আমি গুছিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটু ভিডিও বানাতে এসেছি। তো আজকে বাজার থেকে বর এনেছিল কই মাছ। আমার মেয়ে দেখো কি সুন্দর প্যাকেট প্যাকেট করে দিয়েছে। এবার প্যাকেটগুলো আমি একটু ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, কারণ প্রচুর সবজি তো একদিনে এত সবজি খাওয়া যাবে না। তো ওই জন্য সবজিগুলো একটু যত্ন করে রাখলে আর 2-4 দিন এখন বাজারে যেতে হবে না। তো আজকে বাজার থেকে বর দেশি কই বলে বড় বড় সাইজের কই মাছ নিয়ে এসছে, 500 টাকা করে কিলো। কিন্তু এগুলো কিন্তু দেশি কই না, আমি দেখেই বুঝে ফেলেছি হাইব্রিড কই। তো যাই হোক, বুঝতে পারিনি কি আর করা যাবে, খাওয়ার পরে বোঝা যাবে।
ফ্লিপকার্টে যে বিগ বিলিয়ন ডে সেলটা হয়, ওই সেলটাতে না প্রোডাক্ট খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দেয়। মানে আজকে যদি তুমি অর্ডার করো তোমার কালকেই প্রোডাক্ট চলে আসবে। তাই বলে সব প্রোডাক্ট আসে না। আমার যেমন পরশু দিনকে অর্ডার করেছিলাম, কালকে কিছু প্রোডাক্ট এসেছে, আজকে কিছু আসবে। আর আজকে তো দিদা স্কুল নেই, দিদা বাড়িতে আছে, কখন প্রোডাক্ট আসবে, কখন আমি পার্সেলগুলো ওপেনিং করব। ও পার্সেল ওপেনিং করতে খুব ভালোবাসে। আচ্ছা আসবে, দাঁড়া, দিতে দিতে আসবে। আর লোকটা যেহেতু আমাদের বাড়িটা চিনে গেছে,
আগে আমি নিচে বসে বসে একদমই ভাত খেতে পারতাম না, কিন্তু এখন নিচে বসে বসে ভাত খেতে পারি। আর সবার সাথে খেতে বসে মানে বসতে আমার একটু বেশি ভালো লাগে। তো আজকে দুপুরে একদম সিম্পল মেনু ছিল, কলমির শাক ভাজা, তার সাথে কই মাছ আলু পটল দিয়ে ঝোল করেছিল মা, আর একটু স্যালাড কেটে নিয়েছিল। আমার জন্য একটু পেঁপে সিদ্ধ দিয়েছিল, কারণ পেঁপে খাওয়া ভীষণই ভালো। গোটা প্রেগনেন্সিতে তো একদিনও মানে পেঁপে খাইনি, মাঝে মধ্যে এক একদিন দিদি পাঁচ তরকারি করলে পেঁপে দিত, তার মধ্যে হয়তো দু একদিন খেয়েছি, কিন্তু সেইভাবে খাওয়া হয়নি পেঁপেটা। আর এখন তো পেঁপে খেতেই হবে, পেঁপে কাঁচা কলা। কিন্তু কাঁচা কলা খাওয়ার জন্য না অনেক সময় শরীর কষা হয়ে যায়, তো সেই জন্য কাঁচা কলাটা এখন ভাবছি খাবো না। আর দুপুরে ভাত টাত খেয়ে তিধার পাপার মাথায় একটা পাকা চুল দেখেছে, তারপর আমাকে বলছে মা পাপা কিন্তু বুড়ো হয়ে গেছে, পাপার চুল পেকে গেছে। তো ওর পাপা বলছে ঠিক আছে তাহলে তুই চুলগুলো আমাকে তুলে দে। তো এখন খোঁজ করছে যে তোমার দুটো চুল যদি আমি তুলে দিই তাহলে তুমি আমাকে এক প্যাকেট বোম কিনে দিবা। তো এই নিয়ে দুজনের মধ্যে আর কি হ্যাঁ আড্ডাই আর কি হচ্ছে। তো সেই কখন থেকে বসে আছে, ফ্লিপকার্ট থেকে পার্সেল আসবে, সেই পার্সেলগুলো ও ওপেন করবে। ও পার্সেল ওপেন করতে খুবই ভালোবাসে।
আর এদিকে দেখো ও ঘুমিয়ে গেল, তারপরে পার্সেলগুলো এসেছে। একটা পার্সেলও কিন্তু ও জেগে থাকাকালীন আসেনি। তো আমরা যদি এগুলো খুলে দিই তাহলে ভীষণই রেগে যাবে। এগুলো আমরা খুলবো না, ও ঘুম থেকে উঠে ওই খুলবে, ওই তোমাদেরকে দেখাবে কি কি এসেছে। হ্যাঁ, আমি ভেবেছি যে সব পার্সেল কটা এক জায়গায় হোক, তারপরে সব গুছিয়ে তোমাদেরকে দেখাবো যে এবার কি কি অর্ডার করলাম। এবার তো আমার থেকে আমার বাবুর জিনিস আর কি বেশি বেশি অর্ডার করা হয়েছে। তো সন্ধ্যাবেলায় তিধার পাপা গেছিলো শপিং করতে। তো আমাদের এবছর সত্যি কথা বলতে পুজোতে কারোরই কোনো কেনাকাটা হয়নি। তো আমার মেয়ে আর কি, আমি মানে ডেলিভারির আগে ওকে দুটো ড্রেস কিনে দিয়েছিলাম, ও বাচ্চা মানুষ বলে। তাছাড়া এবার কিন্তু শ্বশুর শাশুড়ি ননদ নন্দাই আমার বাড়ির কাউকেই কিচ্ছু দিতে পারিনি আমরা, কারণ বুঝতেই পারছো ভীষণ বড় একটা আমাদের খরচ হলো। তো আশা করছি যে এবছর পারলাম না কাউকে কিছু দিতে, কিন্তু তিধার দাদু এসেছিলো। তো তিধার দাদু এসেছিলো, তিধার পিসিমণি এসেছিলো। আর সবথেকে একটা বড় কথা, সবাই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করছে যে দিদি তোমার শ্বশুরবাড়ি থেকে কেউ তোমার ছেলেকে দেখতে আসেনি। হ্যাঁ, আমার যেদিনকে ডেলিভারি হয়েছিল তার পরের দিনকে আমার শাশুড়ি আর ননদ এসেছিলো, আমাকে নার্সিংহোম থেকে দেখেছিল। ওখান থেকে গঙ্গা স্নান করে ওরা আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপরে চলে গেছিলো। আর আমার শ্বশুরমশাই এসেছিলো, মানে এই ভিডিওটা যেদিন করছি তার আগের দিনকে আমার মানে আজকে চলে গেল আমার শ্বশুরমশাই। তো শ্বশুরমশাই এসেছিলো, ওর পিসিমণি এসেছিলো, সেই টাকা দিয়ে গেছিলো। আবার বাবা এসেছিলো, বাবাও মানে আমার শ্বশুরমশাই এসেছিলো, তো বাবাও তিধাকে আর পুচকুকে জামা কেনার জন্য টাকা দিয়ে গেছে। তো সেই টাকাটা নিয়েই ওরা দুজন মিলে গেছিলো শপিং করতে, কিন্তু ভাইয়ের জন্য এখনও কিছু কেনা হয়নি। ভাইয়ের জন্য তো ছোটো ছোটো তো অনেকই জামা পেয়েছে, ধরো এ ও সবাই দিয়েছে। আর তাছাড়া ওর পাপাও 5-6টা মতো জামা কিনে নিয়ে এসেছিলো, তো দুদিন পরে যাবে আর কি। তো আমার মেয়ে দেখাচ্ছে যে জিন্স একটা দেখেছিল, সেটা ঠিকঠাকভাবে পছন্দ হয়নি, ওই জন্য নেয়নি, টপ নিয়েছে, কালকে আবার জিন্স নিতে। তো সবাই অনেক বেশি বেশি কমেন্টে জিজ্ঞাসা করছিলে বলে তোমাদেরকে বলে দিলাম, এই তিনটে মানুষই এসেছিলো, আদারওয়াইজ আর কেউ আসেনি। মানে আমার শাশুড়ি, আমার ননদ আর হচ্ছে আমার শ্বশুরমশাই, এই তিনজন এসেছিলো আমার ছেলেকে দেখতে। তাছাড়া এখনও পর্যন্ত আজকে 17-18 দিন হয়ে গেল, কেউ কিন্তু আসেনি। তো সবাই ভালো থেকো, সুস্থ।